আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যেই যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজ বুধবার বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। দর্শক, গতকালকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেটা হচ্ছে ওমান প্রবাসীদের জন্য ওমান সরকার যে নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে সেটার ব্যাপারে অনেকে অনেকভাবে আমাকে কমেন্টস করছেন যে তথ্যগুলা কোথায় পাইছি বা কি এটা সঠিক যাচাই বাছাই কিনা, এরকম কিছু জানতে চেয়েছেন। তো সেই জন্য আজকে আপনাদেরকে তথ্য সহকারে আমি গতকালকেও তথ্য দিয়েছি। আর আপনারা জানেন যে আমি যে কোনো ভিডিও যদি আপনাদেরকে আপডেট দেই বা ভিডিও পাঠাই বা যে কোনো তথ্য দেই, আমি অবশ্যই এটা ওমানের ওয়েবসাইট থেকে বা সঠিক তথ্য জেনে শুনে তারপর আমি তথ্য দেওয়ার চেষ্টা করি। অনেকে কিন্তু আমাকে নিচে ভিডিও নিচে কমেন্টস করছেন যে ভুয়া নিউজ, ভুয়া ডট কম, এই ধরনের অনেক কিছু কমেন্টস করছেন। তো তাদের জবাবে আজকে আমি বলবো যে যে তথ্যগুলো আমি গতকালকের যে ভিডিওটা সেটার আবারও আমি আপনাদেরকে জানার চেষ্টা করব। সেটা হচ্ছে প্রবাসীদের রেসিডেন্ট কার্ডের আকামা মেয়াদ তিন বছর থেকে বাড়িয়ে দশ বছর করার সিদ্ধান্ত নিয়েছে ওমান সরকার। তো এই যে খবরটা, সেই খবরটা কোথায় কিভাবে আসছে সেটা আমি আপনাদেরকে বলছি। মঙ্গলবার, গত মঙ্গলবার এগারোই নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ। আপনারা নিশ্চয়ই গালফ নিউজ যে তথ্যটা, ওইখানে কোনো ভুয়া নিউজ কোনো রকমের এরকম তথ্য দেয় না, আপনারা ওইখান থেকে নিতে পারেন অথবা ওমানের ওয়েবসাইট থেকে আপনারা অবশ্যই জানতে পারেন। ডব্লিউ ডব্লিউ ওমান ওয়েবসাইট আপনারা যদি চার্জ করেন ইউটিউবে অথবা আপনারা যে কোনো জায়গায় গুগলে সব জায়গায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই তথ্যগুলো জানবেন, আমার তথ্যগুলো সত্য কিনা এগুলো যাচাই করে তারপরে আপনারা কমেন্টস করবেন বা আপনারা মন্তব্য করবেন। তো ওমানি সংবাদপত্র আথিরের বরাতে প্রতিবেদনে বলা হয়, আথির একটা সংবাদ মাধ্যম আছে, সেখানে বলা হয়েছে ওমান পুলিশ ও কাস্টমসের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল হাসান বিন মহসিন আল সুরাইকি দেশটির সিভিল স্ট্যাটাস আইন এর নির্বাহী প্রতিদানের কিছু ধারা সংশোধন করে নতুন এই সিদ্ধান্ত নাম্বার হচ্ছে একশো সাতান্ন দুই হাজার পঁচিশ জারি করেছেন। নতুন বিধিমালা অনুযায়ী রেসিডেন্ট কার্ডের মেয়াদ নির্ধারিত শর্ত ও মেয়াদকালের ভিত্তিতে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত হতে পারবে। তবে প্রতি বছর নির্দিষ্ট ফি দিয়ে মেয়াদ শেষ হওয়ার তিরিশ দিনের মধ্যে কার্ড নবায়ন করতে হবে। মানে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আপনার কার্ড মেয়াদ শেষ হওয়ার তিরিশ দিনের আগেই আপনি কি করতে হবে, আবার এটা নবায়ন করতে হবে বা রিনিউ করতে হবে। রেসিডেন্ট কার্ডের নবায়নের ফি হিসেবে প্রতি বছর বছরের জন্য পাঁচ রিয়াল নির্ধারণ করা হয়েছে। কার্ড হারানো বা নষ্ট হওয়ার ক্ষেত্রে পরিবর্তনের জন্য বিশ রিয়াল পরিশোধ করতে হবে বলে দেশটির নিরাপত্তা বিভাগ জানিয়েছে। এর আগে গত আগস্ট মাসে প্রবাসীদের জন্য রেসিডেন্ট কার্ডের মেয়াদ দুই বছর থেকে বাড়িয়ে তিন বছর করার ঘোষণা দেওয়া হয় ওমান সরকার। উল্লেখ্য, দুই হাজার পঁচিশ সালের জুন মাসের হিসেবে অনুযায়ী বর্তমানে ওমানে প্রায় আঠারো লাখ বাংলাদেশি বসবাস করছেন। এর মধ্যে বেসরকারি খাতে চোদ্দ লাখ, সরকারি খাতে একচল্লিশ হাজার, গৃহকর্মী হিসাবে তিন লাখ উনপঞ্চাশ হাজার প্রবাসী কর্মরত।
তো দর্শক, এই ছিল আমার কাছে আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর পরবর্তীতে আপনারা যদি আরো নতুন কিছু জানতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনারা যে কোনো কমেন্টস অথবা যে কোনো আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপরে করবেন। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সর্বত্র ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।